হ্যাঁ, আমরা কি বাটপারি করি নাকি? এই মেয়ে, তুমি কেডা?
আমাদের দাবি হুজুর, উনি যাতে উনি প্রোগ্রাম করতে পারবেন, উনি তাহলে উনি প্রোগ্রাম করতে পারবেন না।
হ্যাঁ শুনেন, আমার বাড়ি এই জায়গায়, আমার ঘর এই জায়গায়, অপর আমার বাতিজা লাগে।
কথা কম বলো,
ফাইজলামি করো মিয়া।
এই কথা কম বলো।
আমি নিজে অপরের সঙ্গে কথা বলছি,
হুজুর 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 হুজুর,
আমি জানি না প্রশাসনের কোনো সমস্যা আছে না আছে।
এই
এই কেন সমস্যা? এই তো আমরা তো বলছি আগে আগে আগের কথায়, এই আগের কথায় বলছি,
এই বাবা রে, আরে বেটা তুই
আরে মাত্র বলছি কি, আমরা তো বললাম যে আসার পরে যা তার সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে। আসলে বক্তাদেরকে যেমন আমরা দাওয়াত দিছি, এই পর্যন্ত প্রত্যেকজন বক্তার সঙ্গে প্রতি মাসেই একবার দুইবার করে যোগাযোগ করছি, এখনও করে দিতেছি। আমাদের তো আর কোনো ত্রুটি নাই, নাকি বলেন? এরপরে যদি কোনো বক্তা না আসে, পরে শ্রোতারা যদি আমাদের উপরে দোষ চাপায়, তাহলে এটা তো কষ্টের বিষয়। একটু বসেন, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দোয়া হবে দোয়া হবে, দোয়া নিয়ে যান।
দোয়া হবে, দোয়াটা করে দাও,
আরে এত সময় বসেন, এক মিনিট বসেন।
দোয়াটা করে দাও, দোয়াটা করে দাও,
বিষয়টা হইল, একটা কথা আওয়াজ আসছিল যে প্রশাসন থেকে বাধা আসছে।
দোয়াটা করে দাও।
আসলে প্রশাসন থেকে কোনো বাধা আসে নাই, একটু প্রাথমিকভাবে ছিল, পরে এটা আপোষ মীমাংসা হয়ে গেছে। আমরা 10টা পর্যন্ত, 10টার সময় রফিকুল ইসলামের সাথে কথাবার্তা বলছি, সে আমাদের সঙ্গে কথা বলছে, হুজুর আমি আসবো, পূর্বধলা একটা মাহফিল আছে, পূর্বধলার মাহফিলটা করে আমি আসতেছি। এখন এই আধা ঘন্টা এক ঘন্টা আগে আমরা বারবার চেষ্টা করছি, বারবার চেষ্টা করছি, মোবাইলটা বন্ধ, তার মোবাইলই বন্ধ করে রাখছে। কি করবেন বলেন? এখন কি এই সবার কর্তৃপক্ষের কোনো সমস্যা আছে এখানে?
এই
এই কেন সমস্যা? এই তো আমরা তো বলছি আগে আগে আগের কথায়, এই আগের কথায় বলছি,
এই বাবা রে, আরে বেটা তুই।
আরে মাত্র বলছি কি, আমরা তো বললাম যে আসার পরে যা তার সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, যোগাযোগ হওয়ার পরে দিয়া সে আমাদেরকে বলছে হুজুর আমি আসবো, পূর্বধলা আমার একটা মাহফিল আছে, মাহফিলটা করে আসতেছি। যার কারণে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি যে সে আসতেছে। কেমন কেমন আসতেছে। এখন আমরা প্রায় এক ঘন্টা যাবৎ তার সঙ্গে যোগাযোগ করতেছি, তার মোবাইলটাই ধরে না।
কেমন? এখন আর করার কি আছে? তার শ্বশুরের সঙ্গে, তার শ্বশুরের সঙ্গে কথা বলছি, তার শ্বশুরও যোগাযোগ করছে, কিন্তু কোনো রেজাল্ট পাই নাই। তো আমি আপনাদেরকে এই কথাটা জানাইতে চাইতেছি যে এখানে যে আপনার একটা কথা ছড়াইছে যে দলীয়ভাবে বা প্রশাসন থেকে এই একটা নিষেধাজ্ঞা আসছে, এটা আসলে সঠিক না, এটা আসলে সঠিক না।
এই কথা কম বলো।
এই বুঝছেন, এটা আসলে সঠিক না। আর হলো, এই মেয়ে তুমি কেনা?
আমাদের দাবি হুজুর, উনি প্রোগ্রাম করতে পারবেন, উনি তো প্রোগ্রাম করতে পারবেন না।
এই শুনেন, আমার বাড়ি এই জায়গায়, আমার ঘর এই জায়গায়, অপর আমার বাতিজা লাগে, ফাজলামি করো মিয়া। আমি নিজে অপর সঙ্গে কথা বলছি, আমি জানি না প্রশাসনের কোনো সমস্যা আছে না আছে, কোনো সমস্যা নাই, প্রশাসন থেকে কোনো সমস্যা নাই, দলীয়ভাবেও কোনো সমস্যা নাই। কিন্তু এখন বক্তারা সমস্যা, আমরা কি করব? উসামা সাহেব উনি অসুস্থ, আমাদের মিফতাহুল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, আমরা উসামাকে দাওয়াত করছি, উনি নিজে ফোন করছে, হ্যাঁ আমি আপনাকে বাটপারি করি নাকি? উনি নিজে ফোন করছে উসামার কাছে, উসামা বলছে হুজুর আমি খুব বেশি অসুস্থ, যদি অসুস্থ না হইতাম তাহলে অবশ্য অবশ্যই আমি শহরের মধ্যে আইতাম। কারণ এই বেটার কি সমস্যা, উনি কি দাওয়াত দেয় নাই?
ভাই ভাই বসেন সবাই, এই ছাত্র ভাইরা বসে থাক, দোয়া হবে সব।
হ্যাঁ, তো ভাই আপনাদের কাছে মাপ চাইতেছি, ক্ষমা চাইতেছি, এখানে অন্য কোনো সমস্যা কেউ মনে করবেন না।
এই ছাত্র ভাই, তোমার ছাত্র বসো সবাই, সবাই দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, এই সবাই দোয়া করেন, আরে ভাই মাদ্রাসা রাখেন, দোয়া করেন, দোয়া হয়ে যাবে।
হ্যাঁ।
এই দুরূদ শরীফ, এই ছাত্র ভাইরা বসো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুআজ্জাজ হাজিরিন, একটু শান্ত হন, শান্ত হন। সমস্যা তো মানুষেরই হয়। আমাদের যে চেষ্টা, আমাদের যে আপ্রাণ চেষ্টা, আমি একা নয়, আরও অনেকে, সকলেই এলাকার মানুষ সহ এলাকার আরও অনেকে সব আমরা অনেক চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করেছি যে আপনাদের সামনে হাজির করব। যেহেতু সমস্যা হয়ে গেছে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে নেবেন, মেহরবানি করে আপনারা ক্ষমা করে দেবেন। এখন দোয়া হবে, সকলে দোয়ার মধ্যে সামিল হন। সমস্যা মানুষেরই হয়, কাজেই আমি আর বিস্তারিত কিছু বলতে চাই না। আপনারা একটু মেহরবানি করে ক্ষান্ত হন, এখন দোয়ার মধ্যে সামিল হন। দোয়া হবে, দোয়ার মধ্যে সকলে সামিল হই আমরা। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা, আপনাদের এই মাদ্রাসার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন এই মাদ্রাসাকে কবুল করে আর এলাকার মানুষ সবাইকে যেন কবুল করে। একটু দোয়া দুরূদ শরীফ করেন সকলে।
দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন। সকল ত্রুটি বিচ্যুতির জন্য আমরা সকলের কাছে মাপ চাই এবং আল্লাহর কাছে মাপ চাই। আমরা সবাই দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।